সো আমার এখন কথা হচ্ছে, মেইন কথা, তুমি গুড হও, not bad হও বা ব্যাড হও, তোমার এখন একটা রুলসই মেনটেন করবে। ডক্টর ইউনুসের যেমন 3-0 রুলস, আমার রুলস হচ্ছে 3-8, 3 3 8 rules, okay? 8 8 8। আমাদের দিন কয় ঘন্টায় হয়? 24 ঘন্টায় একটা দিন হয়, তাই না? 24 ঘন্টায় একটা দিন হয়। তো এই 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা তুমি ঘুমাও, 8 ঘন্টা খাওয়া দাওয়া এভরিথিং, ঘোরাঘুরি যা আছে করো, ফেসবুকিং, সোয়ান ভাইয়ের সাজেশন ফলো, অমুকের সাজেশন ফলো, অমুকের নোট, এইগুলো করো, সমস্যা নাই। তো বাকি 8 ঘন্টা ফোকাস, জাস্ট স্টাডিতে ফোকাস রাখবা। এই 30টা দিন, 30 30 গুণন যদি 8 দেওয়া হয়, 3 8 24, প্রায় 240 ঘন্টা হচ্ছে, যেটা তুমি শুধু পড়াশোনায় ব্যয় করবা, ওকে? এটা মাস্ট বি তুমি করতেই হবে। এটা হচ্ছে 3-8 রুলস। এখন এই এইটটাকে তুমি বাড়াতে পারো চাইলে, ঘুমালা 6 ঘন্টা, আচ্ছা তাহলে এখানে আরও 2 যোগ হলো। বাইরে ঘোরাফেরা খাওয়া দাওয়ার জন্য আরও 2 ঘন্টা কমালা তুমি, ঠিক আছে, এখানে আরও 2 যোগ হলো, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। তখন 8 ঘন্টা পড়াশোনার পাশাপাশি আরও 4 ঘন্টা এক্সট্রা পাচ্ছ, সেই 4 ঘন্টা তুমি রিভিশন দাও, ওকে? তো তাহলে আমার মেইন কথাটা হচ্ছে, তুমি যদি ভালো করতে চাও অবশ্যই তোমাকে এই 3-8 রুলস মেনটেন করতেই হবে। 8 ঘন্টা করে সময় দিতে হবে পড়ার টেবিলে, বাকি 16 ঘন্টা তুমি কী করবা করবা, ঠিক আছে? আচ্ছা, এবং আমি একটা কথা বলবো।